সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব, দেশের কওম মিল্লাতের রাহবার, আপোষহীন লড়াকু সিপাহসালার হযরত Mawlana Junayed al habib। বক্তব্য রাখবেন হযরত Mawlana Junayed al habib।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد। Hefajot islam bangladesh কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, আজকে পাঁচই মে দুই হাজার তেরো সালের সেই পাঁচই মের কথাই জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন, বদর উহুদ খন্দককে যেইভাবে জাতি ভুলে যায় নাই, গোটা বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানি কোন আন্দোলনকে যেমনি করে ভুলে যায় নাই, বাংলাদেশের সর্বস্তরের মানুষ একাত্তরের মুক্তিযুদ্ধকে যেইভাবে ভুলে যায় নাই, পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেইভাবে ভুলে যায় নাই, ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত শাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে। আজকে যারা শাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, শাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলামপন্থী তৌহিদি জনতাকে তাহাজ্জুদরত, মোনাজাতরত, জিকিররত অবস্থায় যারা গণহত্যা করেছে, কিয়ামত পর্যন্ত জাতি যেমন তাদেরকে ভুলবে না, একদিন এই মাটিতে তাদের বিচার হবে, হবে, হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিজ্ঞ প্রবন্ধকার বন্ধুবর হযরত মাওলানা প্রফেসর আফম খালেদ হোসেন অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের এই সেমিনারে উপহার দিয়েছেন। এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি। শিক্ষা জাতির মেরুদণ্ড। আজকের দিনে টকশোতে অনেক আলোচক, আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ। কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন, শিক্ষাই সবচাইতে বড় সম্পদ। আমি জিজ্ঞেস করতে চাই, কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ? গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেইভাবে রং তামাশা হয়েছে, সাংবাদিকদের প্রশ্নে তারা বলেছেন রোজা রেখেছেন, তারপরও এটাকে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না, রোজার কোনো ক্ষতি হবে না। যেইভাবে রঙ্গ তামাশা আমরা দেখেছি, আর কোন মুসলমান দূরের কথা, কোন সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না। আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তৃতায় দাঁড়ায়, বক্তৃতায় বলে ঈদুল আজহার জানাজার নামাজ। আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষার সামান্যতম না থাকার কারণে আমার কওমি মাদ্রাসার যখন স্বীকৃতি দিয়েছেন, সনদের স্বীকৃতির আলোচনা যেই সংসদ হয়েছে, স্পিকার থেকে শুরু করে মন্ত্রী, মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নামটাও ভালো করে উচ্চারণ করতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হলো শিক্ষা এবং সংস্কৃতি। আজকে আমার দেশে গাপটি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিক আর মুরতাদেরা এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ নাস্তিক আর মুরতাদে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে পায়তারা করছেন। আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয়। আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মোরগ পাখি।
কাদেরকে দিয়ে সেই সাব কমিটি গঠন করা হয়? যারা সেই পায়তারাগুলি করছেন। শরীফ থেকে শরীফার গল্পের জন্য সাব কমিটি গঠন করা হয়েছে। শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক, তার মধ্যে কিছুই নাই, কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পড়বে, উজুর ফরজ জানবে না, গোসলের ফরজ জানবে না, হালাল হারাম জানবে না, তা হতে পারে না। প্রত্যেকটা স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এই জন্য উলামায়ে কেরামের মাধ্যমে কমিশন গঠন করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। শেষ কথা বলতে চাই, শেষ কথা বলতে চাই, আপনারা শুনেছেন, আপনারা শুনেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন, এই নিয়ে আলোচনা করেছেন। কোন দেশে বাস করে? এতদিন শুনতাম ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন হয়। ফরিদপুরের মধুখালীতে হেফজখানার দুইজন তরুণ ছাত্রকে হিন্দুরা পিটায় হত্যা করেছে। আজ পর্যন্ত সেটা কোনো প্রকারের কারা হত্যা করেছেন, কেন হত্যা করেছেন, সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই। একটা লোক দেখানো তদন্ত কমিটি হয়েছে, লোক দেখানো ভাবে কিছু মানুষকে অ্যারেস্ট করছেন, কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন। পরিষ্কার বলতে চাই, হিন্দুরা এত সাহস কোথা থেকে পায়? মনে রাখতে হবে, হিন্দু ভাইদেরকে বলতে চাই, এইটা বাংলাদেশ, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আপনারা এই দেশে আপনাদের ধর্ম পালন করেন, কেউ বাধা দেয় না। কিন্তু মনে রাখবেন, এটা গুজরাট নয়, এটা দিল্লি নয়, এটা কলকাতা নয়, এটা কাশ্মীর নয়, এটা শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সুতরাং সাধু সাবধান, সাধু সাবধান। ধর্মকর্ম পালন করছেন এদেশে নির্দ্বিধায়, আরামের সাথে কোনো বাধা বিঘ্ন নাই। যদি এইভাবে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখান, এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন, এইভাবে যদি মুসলমানদের উপর চাপিয়ে পড়েন, বাংলাদেশে মুসলমান কি করতে পারে সেটাও দেখা দেওয়া হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় শিক্ষা সেমিনারে এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার অবিসংবাদিত রাহবর শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সংগ্রামী মহাসচিব হযরতুল আল্লাম মাওলানা মাহফুজুল হক। মাওলানা মাহফুজুল হক এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম ও নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক এই সেমিনারের সংগ্রামী সভাপতি আমির হেফাজত, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আমার তৌহিদি জনতা, নব্বই পার্সেন্ট মুসলমানের এই বাংলাদেশে এটাই তো স্বাভাবিক ছিল যে এখানের জাতীয় শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার যতটা বিষয় আছে, যতটা শাখা প্রশাখা, শিক্ষানীতি বলেন, শিক্ষা কারিকুলাম, শিক্ষা সিলেবাস, নব্বই পার্সেন্ট মুসলমানের যে তাদের যে চাহিদা সেটার প্রতিফলন ঘটবে, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু আজকে আমরা দেখছি যে প্রতিটা পদে পদে, প্রতিটা ক্ষেত্রে নব্বই পার্সেন্ট মুসলমানের যে চাহিদা, তাদের যে প্রয়োজনীয়তা, সেটা উপেক্ষিত হচ্ছে। অতএব মুসলমানদের এই ইসলামী দাবি পূরণে ওয়ারিসে আম্বিয়া ওলামায়ে কেরামকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ সেই দায়িত্ববোধ থেকেই ইসলামের এ সকল দাবি দাবা আদায়ের জন্য ইসলাম বিরোধী প্রতিটা কর্মকাণ্ডের বিরুদ্ধে সময়োচিত পদক্ষেপ গ্রহণ করে তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা এটা একটা ব্যাপক বিষয় এবং এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ইসলাম থেকে বিচ্যুত করা, তাদেরকে ধর্মহীন হিসাবে গড়ে তোলা যে অপপ্রয়াস চলছে স্বাধীনতা পরবর্তী থেকেই, আমরা দেখছি স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত সাতটি শিক্ষা কমিশন গঠন হয়েছে, প্রতিটা শিক্ষা কমিশনে ইসলাম উপেক্ষিত হয়েছে।
অতএব আমাদেরকে এর বিরুদ্ধে অত্যন্ত সুপরিকল্পিত, অত্যন্ত সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুরব্বিয়ানে কেরামের তত্ত্বাবধানে আমাদের তরুণ এবং যুবকদেরকে এ সকল ময়দানে যে ক্ষেত্রে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার ঠিক সেভাবে পদক্ষেপ নিয়ে এ সকল ইসলাম বিরোধী অপশক্তিকে রুখে দেওয়া, প্রতিরোধ করবার আল্লাহ তাআলা হিম্মত এবং তৌফিক দান করুন। সর্বশেষ আপনাদের কাছে মেসেজ দিতে চাই। আপনারা সকলেই জানেন, গত শুক্রবার দিন তিন তারিখ আমার ছোট ভাই Mawlana_mamunul haque আপনাদের সকলের দোয়া, আন্তরিকতা এবং সহযোগিতায়, মুরব্বিয়ানে কেরামের সর্বাত্মক আন্তরিকতা এবং সহযোগিতায় আল্লাহর রহমতে মুক্তি পেয়েছে। আজকের এই সেমিনারে আমরা প্রত্যাশা করেছিলাম তিনি আসবেন, কিন্তু অত্যন্ত ক্লান্ত শ্রান্ত থাকায় আজকে এই সেমিনারে উপস্থিত হতে পারেননি। ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের আগামী দিনের যে কোনো কর্মসূচিতে, যে কোনো প্রোগ্রামে ইনশাআল্লাহ আপনাদের সাথে একাত্ম থাকবে, আপনাদের সামনে থাকবে এবং আপনাদের সাথে থেকেই ইসলামের পক্ষে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইনশাআল্লাহ দায়িত্ব পালন করে যাবে। তার সুস্থতার জন্য এবং আগামী দিনের পথ চলার জন্য আল্লাহ তাআলা সহজ করেন, এর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে মুরব্বীদের প্রতি এবং আপনাদের সকলের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারীর মহাপরিচালক হযরতুল আল্লাম মুফতি খলিল আহমদ কুরাইশি দামাত বারাকাতুহুম। সামনে যারা একটু নড়াচড়া করছেন, মেহেরবানি করে পরিবেশকে সুন্দর রাখার জন্য জায়গায় বসে পড়ার জন্য অনুরোধ করছি। মেহেরবানি, সবাই বসে পড়ি, মেহেরবানি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি মাওযি'in আখার, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া কিল আল মুসলিমু মুলতাজিমুন বিহুকমিল ইসলাম মান কান হাইসু কান।
নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যা কিছু শোনা যাচ্ছে, ইসলামের উপরে আঘাত আনা হচ্ছে, নেশাবের উপরে বই পুস্তকের মাধ্যমে আঘাত আনা হচ্ছে, মাদারিসের উপরে আঘাত আনা হচ্ছে, নুরানি এদারাগুলোর উপরে আঘাত আনা হচ্ছে। একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, মুসলমানদের জন্য ইসলাম, ইসলামিয়াত এটা হলো মূল ধন। ইমানদের জন্য ইমান, ইমানিয়াতের হেফাজত এটা হলো মূল ধন। এইটার মধ্যে যদি কেউ আঘাত আনে, এটা কখনো বিশ্বাস করা যায় না, মানা যায় না। ফার্সির একটা কথা, তাং আয়াত বদং আয়াত, তাং আয়াত বদং আয়াত। এই জন্য আমি সরকারকে বা এই ধরনের যারা প্রোপাগান্ডা করতেছে তাদেরকে পুরজোর শব্দের দ্বারা আমি এটা বলতে চাই, আপনারা সরকারের যে কাজগুলো করেন কিন্তু ইসলামের উপরে আঘাত আনবেন না। মুসলমানদের ইসলামের মধ্যে ক্ষতি হবে এরকম কোনো আঘাত আনবেন না। না হলে মুসলমান যখন এই নব্বই পার্সেন্ট মুসলমান দেশের মধ্যে মুসলমান যখন নিজের হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য যখন দাঁড়াবে, দেশের জন্য বড় খতরনাক দিন হবে। ওই রকম দিন যেন সামনে না আসে, এই জন্য আপনাদেরকে সতর্ক করতে চাই। ইসলাম, ইমান, ইসলামিয়াত, ইমানিয়াত এগুলো মুসলমানদের জন্য ইমানই ফরিদা। মানুষ অন্য কিছু হতে পারে, আখলাকি কমজোরি ওগুলো কবুল করতে পারে, কিন্তু ইমানিয়াতের মধ্যে আঘাত আসবে, মুসলমানকে গায়র মুসলিম তালিম দিয়ে তাদেরকে চাপাচাপি করবে, এটা কখনো কবুল হবে না। আর মুসলমান যেন এই ধরনের প্রোপাগান্ডা যারা তারা করতে চায়, যারা মুসলমানদের মধ্যে একটা ইখতিলাফ সৃষ্টি করতে চায়, এরকম যেন না হয়, সেজন্য আপনারা কথা বলতে, এরকম কাজ করতে একটু হুঁশিয়ারির প্রয়োজন আছে। যেমন নাকি বলা হয় নুরানি ব্যাপারে আঘাত আনা হচ্ছে, তালিমের ব্যাপারে এমন এমন ঘটনাগুলো যেগুলো আজকে এই মঞ্চের মধ্যে বলা হয়েছে, এই জন্য সব সময়ের জন্য একটা হুঁশিয়ারির প্রয়োজন আছে। আপনাদের কাজ আপনারা করেন, আমাদের কাজ আমরা করি। আমাদের কাজের মধ্যে আঘাত এনে আপনারা যে আপনাদের কাজের মধ্যে সফল হবেন, এটা অসম্ভব। सुरखरो होता है इंसान ठोकरें खाने के बाद, रंग लाती है हिना पत्थर भी घिसने के बाद। আর আমরা তো ওই বুজুর্গর ফরজন, ওনার কথা আমরা মানি। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজের চতুর্দিকে পুলিশ সবকিছু ছিল, তখন বলতেছিলেন, উনি পরিষ্কারভাবে বলতেছিলেন, কি বলেছেন? লিয়ে ফিরতি है বুলবুল চোট পে গুল, লিয়ে ফিরতি है বুলবুল চোট পে গুল, বাতা হামকো তেরে মানে তেরি মেরি তুরবত কাহা হ্যায়। মুসলমান কোনোদিন ইসলাম হারা হতে পারে না, ইসলামিয়াতের খেলাফ কোনোদিন সহ্য করতে পারে না। এই জন্য ওই রকম যেন সময় না আসে, মুসলমান যেন নিজের হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য যেন সঠিকভাবে এই নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের মধ্যে দাঁড়াতে না হয়। আল্লাহ তাআলা তাদেরকেও বোঝার তৌফিক দান করুক, আমাদেরকেও হিম্মতের সাথে কাজ করার তৌফিক দান করুক। আবুল কালাম আজাদ বলেছিলেন, मैं अकेला ही चला था जानिबे मंजिल मगर, मैं अकेला ही चला था जानिबे मंजिल मगर, লোক সাথ আতে গয়ে और कारवां बनता गया। এই জন্য আমরা সেই মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হিম্মত দান করুক, সরকারকেও বোঝার তৌফিক দান করুক, এই যেন সুখ শান্তির সাথে ইসলামী হেফাজতের সাথে যেন আমরা সব থাকতে পারি, মুসলমানদের ইমানিয়াতের যেন হেফাজত হয়। এই জন্য আমি দোয়া করতেছি, আল্লাহর কাছে কামনাও করতেছি, আল্লাহ যেন সবাইকে সঠিক বুঝ দান করে। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকের এই সেমিনারের শেষ পর্যায়ে এসেছি। দূর দরাজ থেকে আপনারা যারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। তবে একটি জিনিস অনুরোধ করব, যারা ইতিমধ্যেই উঠাউঠি করছেন, আমাদের এতক্ষণ পর্যন্ত বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন, এখন আমরা বিদায়ের পালা। আজকের এই সেমিনার থেকে কি ফোকাস নিয়ে আমরা বিদায় হব, সেই ফোকাসটুকুন দেবেন আমাদের সংগ্রামী মহাসচিব এবং আমাদের আমির। আমি সকলকে অনুরোধ করব, যে যেখানে বসা আছি, দাঁড়ানো আছি, এইভাবেই থাকবো, কেউ ছোটাছুটি করব না। মেহেরবানি করে আপনাদেরকে করজোর অনুরোধ করছি, আপনারা যারা ইতিমধ্যে যাওয়ার জন্যে যাওয়ার জন্য যারা ইচ্ছা পোষণ করতেছেন, একটু মেহেরবানি করে থামেন। অল্প সময়ের ভিতরে সেমিনার শেষ হবে, আমরা সকলেই এখান থেকে একসাথে বিদায় হব।